Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও না মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, সকাল ৯টা মতো বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা না রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আর এখন চলে এসেছি আমার জন্য একটু চা বানাতে আর মেয়ের জন্য একটু হরলিক্স বানাতে। কারণ ও সকালবেলায় এখন একটু হরলিক্সটাই খেতে পছন্দ করছে, যার কারণ একটু গরম গরম খেলে ওর কাশিটা কম হবে। তো সেজন্য আমিও সকালবেলা একটু ওকে গরম গরম হরলিক্সটা দিই, তারপরে কিছু না কিছু ব্রেকফাস্ট দিয়ে দিই। আর এখন না ও একদমই ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটা খাচ্ছে না, ওকে এইভাবে ভেঙে দিতে হচ্ছে, তো একদম পুরো গলে যাচ্ছে, তো সেটাই খেতে বেশি পছন্দ করছে। আর এখন এ দেখো ওকে নিয়ে একটু বসে আছি, চা আর হরলিক্স দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে ড্রয়িং করছে, আর একটুখানি ওকে নিয়ে বসে আছি, কারণ এই সময়টাই চাই ওকে একটু বেশি করে সময় দিতে। তো এখন একটু বসে আছি, তারপরে ঘরের কাজকর্ম করব। অনেকক্ষণ বসে থাকার পরে না এখন চলে এসেছি একটুখানি কাজগুলো করতে। সব সময় তো বসে থাকলেও হবে না, ঘরের কাজগুলোকেও করতে হবে। আর মাদের তো এটাই না, সব সময় বাচ্চা সামলিয়েও ঘরের কাজগুলো করতে হয়। আজকে ওর পাপা কাজে গেছে, 3 দিন ছুটি করেছিল, তো আজকেও চলে গেল কাজে। আর তারপরে আমি এই যে ওকে সামলিয়ে রেখে একটু একটু করে ওকেও দেখছি আর ঘরের কাজগুলোও শেষ করছি। আর এই যে এখন জানলাগুলো একটু খুলে দিলাম, কারণ সকালবেলা ঠান্ডা হয় তো সেই জন্য খুলি না। আর এখন এই যে ওষুধগুলোকে একটু খাইয়ে দিচ্ছি, আর সব ওষুধগুলোই চলছে, স্পেশালি কাশিরটা তো চলবেই এখন, কাশিটা পুরোপুরি ভালো হয়নি। আর এখন এই যে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর তার মধ্যে মধ্যে ওর সঙ্গেও আমাকে গিয়ে একটু করে খেলা করতে হচ্ছে, না হয় ছবি আঁকতে হচ্ছে। আর এখন এই যে আমার ঘর গোছানো দেখে ও পুরোপুরি ঘরটা দেখো সব খেলনাগুলো গুটিয়ে আবার পরিষ্কার করছে বিছানাটা। আর আমি এখন এদিকে এই যে বিছানার মানে এই পা মোছাগুলো একটু রোদে দিয়ে দিলাম।
তো বাইরে না আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এইখানে দেখো এখন ওই ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কিন্তু এই ঘরটা এখনও দেওয়া হয়নি, তো এই ঘরটা একটুখানি দিয়ে নেব এখন। আর ঘরের সব কাজকর্ম শেষ, মানে সব কিছু শেষ নয়, এখন জামা কাপড়গুলো কাচতে দেওয়া বাকি আছে। তো টাইমে টাইমে যেহেতু ওষুধ আছে সেই জন্য টাইমে টাইমে খেতে দেওয়াটাও মাস্ট। তো এখন ওর জন্য এই যে ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি। আর এখন না ও এটা সেটা একদমই খেতে চাইছে না, মানে যেগুলো আমি বানিয়ে দিই খিচুড়ি বলো পোহা বলো এসব একদমই খাচ্ছে না, যেটা পছন্দ সেটা খাচ্ছে। তো যেটা ও পছন্দ করছে সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখন এই যে নিউটেলা দিয়ে একটুখানি ব্রেড দিয়ে দিচ্ছি, নিউটেলাটা খেতেও খুবই ভালোবাসে, তো ব্রেড দিয়ে রুটি দিয়ে চাই দিয়ে দিয়ে ও কিন্তু খেতে পছন্দ করে, তো সেই জন্যই ওইটা দিচ্ছি। কারণ এখন উল্টোপাল্টা কিছু দিলেও খাবে না, আমি চাই পেটটা যাতে ভরে। আর দুদিন ধরে না কাশিতে বমি করে করে একদমই দুর্বল হয়ে গেছে, তো যেটা চাইছি সেটাই দেওয়ার চেষ্টা করছি। ব্রেকফাস্টটা তো বানিয়ে দিলাম ওকে, ও খাচ্ছে। আর এখন এই যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই, তারপর নিজের জন্য কিছু বানিয়ে নিজেও খেয়ে নেব।
বেশিরভাগ বাসনই না মানে রাত্রেবেলায় ধুয়ে রেখে দিয়েছিলাম। বাচ্চাদের শরীর খারাপ করলে কিন্তু মাদের খুবই অ্যাক্টিভ থাকতে হয়, আর সব কিছু কাজ যেন মনে হচ্ছে রাত্রেই করে রেখে দিই, যাতে সকালবেলাটা ওকে টাইম দিতে পারি, ওর সঙ্গে থাকতে পারি। তো সেই জন্য বেশিরভাগ সব ধুয়ে রেখেছিলাম, আর অল্প কিছু চায়ের বাসন ছিল, তো সেগুলোই মেজে ধুয়ে রেখে দিলাম। আর এখন এই দেখো অনেকক্ষণই হয়েছে ও ব্রেকফাস্ট করেছিল, তো এখন একটুখানি জুস বানিয়ে দেবো। তো ফলগুলো নিয়ে আসা হয়েছিল, ঝুড়িতে ঢালা হয়নি, ওই জন্য ঢেলে নিলাম। আর অরেঞ্জগুলো না, এই অরেঞ্জগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তো অরেঞ্জগুলোই আজকে জুসটা বানিয়ে দেবো। আর মৌসুমিগুলো থাকবে, ওগুলো পরে করে দেবো। আর এই যে দেখো ডাবগুলো না আমি ওর জন্যই নিয়েছিলাম, কিন্তু ও দুদিন খেয়েছিল ডাব, আর ওর মুখে ভালো লাগছে না খেতে, তো এখন খাচ্ছে না। তো কদিন ধরে পড়ে আছে ডাবটা, তো এখন কি করবো ভাবছি নিজের জন্যই একটুখানি কেটে খেয়ে নিই, কারণ ওর সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখাটা খুবই দরকার, তো সেই জন্য নিজের জন্য নিয়ে নিলাম। আর কাজের ফাঁকে ফাঁকে না এই যে গরমটা পড়ছে এখন, মাঝে মাঝে একটু করে জল এক গ্লাস করে আর কিছু না কিছু জুস খেতে থাকা কিন্তু ভালো, তাতে শরীরের পক্ষে মানে শরীরটাও দুর্বল হবে না, আবার শরীরটা হাইড্রেটও থাকবে। তো সেই জন্য মাঝে মাঝে একটু করে জল নাহলে কোনো জুস অবশ্যই খাওয়া দরকার। তো জামা কাপড়গুলো না কাচা হয়ে গেছে, লাস্ট মোমেন্টটা চলছে কাচা। তো এখন এই মুহূর্তে আমি কমফোর্টটা অ্যাড করে দিই, তাতে কি হয় মানে প্রথমে অ্যাড করলে তো বারবার ধুয়ে যায়, তো লাস্টে অ্যাড করলে সেন্টটা থেকে যায়, তো সেই জন্য আমি লাস্টেই অ্যাড করে দিই।
আর এই কদিন না অতিরিক্তই কাঁচা ছিল, যেহেতু বাচ্চার জ্বর গায়ে থাকলে তুমি যতবার ওর জ্বর আসবে ততবার যদি জামা কাপড়গুলো চেঞ্জ করে দাও তো ও জ্বর থেকে না বেশি তাড়াতাড়ি রিকভারি করবে। তো প্রত্যেক দিনই মানে প্রচুর হারে কাচা হতো, বিছানার চাদরগুলোও আমি তুলে দিতাম। আর আজকে একটুখানি অল্প পরিমাণে হয়েছে, জাস্ট ওর জামা কাপড়গুলো ছিল, প্রত্যেক দিন কেচে কেচে না আজকে অল্প হয়েছে, তো সেই জন্য এই যে মেলে দিচ্ছি এখন। আর এখন বাজছে 2টো, তো ওকে এখন লাঞ্চটা করিয়ে দেবো। আর আজকে সিম্পলি মানে মাছের ঝোল করেছি, আর কিছু করিনি, মানে আলু টালু কিছু নয়, শুধু মাছের ঝোল করেছিলাম। আর পেঁয়াজ কলির তরকারি করেছিলাম, কিন্তু ও খাবে না, শুধু মাছটা দিয়ে খাইয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করতে ভুলো না। তোমরা কমেন্ট করলে আমি অনেক বেশি মোটিভেট হই নতুন ভিডিও তৈরি করার জন্য।